দু হাজার সাত সাল থেকে কারাবন্দী অবস্থায় আছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এরই মধ্যে মঙ্গলবার চোদ্দ জানুয়ারি সকল মামলা থেকে বেকসুর খালাস পেয়েছেন এই নেতা। তার মুক্তিতে এখন আর কোনো বাধা নেই। এ খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে মঙ্গলবার সন্ধ্যায় জেলা নেত্রকোনা সহ বিভিন্ন এলাকায় বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলেও বাবর মুক্তির আনন্দ মিছিল লক্ষ্য করা গেছে। জানা যায়, গত কয়েকদিন ধরেই বাবরের মুক্তি হওয়ার সংবাদ শুনে নেতাকর্মীদের ভিতরে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। এদিকে নেত্রকোনা থেকে আমাদের প্রতিনিধি আরও জানান, তার মুক্তি এখন কোনো বাধা না থাকায় আজকে তাকে কারাগার থেকে মুক্ত করা হয়েছে। অভ্যন্তরীণ কারণে বাবরকে নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা আলোচনা থাকলেও সে একজন জনপ্রিয় নেতা, তা আবারও প্রমাণ করেছে এলাকার সাধারণ জনগণ। লুৎফুজ্জামান বাবরের নিঃশর্তের মুক্তির দাবিতে তার নিজ উপজেলা মদন জেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে মিছিল, সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছিল। এসব কর্মসূচিতে বাবর প্রেমীরা সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। স্থানীয় বিএনপির নেতাকর্মী ও সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, লুৎফুজ্জামান বাবর সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালে তিনি নিজ নির্বাচনী এলাকা মোহনগঞ্জ, খালিয়াজুড়ি ও মদন উপজেলা যার সার্বিক উন্নয়নে কর্ম কর্তব্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, যে কারণে তিনি পুরো জেলাবাসীর কাছে খুব দ্রুত সময়ে মধ্যে আস্থাভাজন ও জনপ্রিয় নেতা হয়ে উঠেছিলেন। নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার আনোয়ারুল হক বলেন, স্বৈরাচারী হাসিনা সরকারের স্বৈরাচারী হাসিনা সরকারের ভাটি বাংলার জননিন্দিত নেতা লুৎফুজ্জামান বাবরকে নানাভাবে অত্যাচার নির্যাতন করেছে। দীর্ঘ সতেরো বছর পর স্বৈরাচারের পতন হয়েছে, তাই আমরা আর বাবরকে জেলে এক মুহূর্তেও দেখতে চাই না। এদিকে বাবর সম্পর্কে নেত্রকোনা জেলার সাবেক তিনবারের সাধারণ সম্পাদক জনাব আবু তাহের তালুকদার জানান, বাবরের মুক্তিতে আমরা অনেক আনন্দিত হয়েছি। বাবর আগামী দিনের আমাদের রাজনৈতিক অঙ্গনে বলিষ্ঠ ভূমিকা রাখবেন বলে আমি বিশ্বাস করি। নেত্রকোনা থেকে দৈনিক সংলাপ।